হ্যালো ফ্রেন্ডস, হ্যালো সকলকে গুড মর্নিং, গুড মর্নিং। তো দেখো হালকা কুয়াশা আছে, তো তাও আমি কিন্তু খুব বেশি সকালে উঠিনি, তাও হালকা 6:30 6:45 মতো বাজে এখন। তো আমি এখন মারুলি দিচ্ছিলাম, তো তারপরে ওই ঘরের এটা ধুয়ে দিলাম, গেটের দুয়ারটা জল দিলাম। তো তারপরে আমার মাজায় না ভীষণ পেন হচ্ছে কয়েকদিন থেকে যেন নিচের দিকটায়, তো আমি গুঁড়ি হতে একদম পারছি না। তো এই যে ঝাঁটার মধ্যে লাঠিটা বাঁধা হয়েছে, তো এটা দিয়েই আজকে আমি ঝাড় দিচ্ছিলাম, পারছিলাম না তো একদম গুঁড়ি হয়ে ঝাড় দিতে, তো ভাবলাম এটা দিয়েই করি আজকে কাজটা চালাই। তো আজকে এই ঝাঁটাটা দিয়েই আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম ভালো করে। তো ঝাড় দিয়ে কিন্তু কি বলতো, ছোটো ঝাঁটায় ঝাড় দেওয়া অভ্যাস, তো এটার মধ্যে একটু সমস্যা হচ্ছিল। তো যাই হোক কষ্ট করে হয়ে গেল। আস্তে আস্তে অভ্যাসটা তো পাল্টাতে হবে না, কারণ যখন যেমন শরীর থাকবে তখন সেরকমভাবে অভ্যস্ত হতে হবে। এটাই তো জীবন, মেয়েদের জীবন তো এটাই, কোনো ফিক্সড নেই যে আমি এভাবেই চলবো, তাই না? পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে হবে। তো আমার ঝাড়টার দেওয়া কমপ্লিট। কলপাড়ের দিকে এসে বাসনগুলো ধুয়ে নিলাম। বাবি এখনও শুয়ে আছে, বাবি ওঠেনি। আর আমি একটু চেষ্টা করি কি বলতো, সকালবেলায় বাবি একটু লেটেই ওঠে যদি বাবি স্কুল না থাকে, তো আমি ভাবি বাবি ওঠার আগে আমার যেন সব কাজ হয়ে যায়, ওঠার পরে যেন আমি ওকে সময় দিতে পারি। তো তাই আমি এক এক করে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। তো বাসন টাসনগুলো মেজে, আর এটার মধ্যে না দুধ ফোটানো হয়, তো সেই জন্য একটু লেট হয় এটা মাজতে। তো <clears throat> তারপরে বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম, ধুয়ে একটা ঝুড়ি আছে তো ওটার মধ্যে মেলছিলাম।
সকাল সকাল উঠে কাজকর্ম কিছু হয়েছে, সারা সব নয়, যেমন ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়েছে, বাসন ধোয়া হয়েছে, আর উঠান ঝাঁট মারুলি দেওয়া হয়েছে। তো তারপরে চেঞ্জ করলাম, নিজে ফ্রেশ হলাম, বাবিকে তুললাম, ওকে রেডি করালাম, বানালাম হচ্ছে চা, একটু আদা দিয়ে লিকার চা। গলার অবস্থা বুঝতে পারছো, তো সেই কারণে হচ্ছে আদা দিয়ে লিকার চা। তো এটা এখন খাবো। এই যে এটা বাবির, আজকে আমি গ্লাস নিয়েছি কারণ এক কাপের থেকে বেশি চা নেব, সেই কারণে গ্লাসটা নিয়েছি। এই যে এই চাটা আমি খাবো আজকে। তো চলো এখন আমি আর বাবু মজা করে চাটা খেয়ে নিই। আর কেন তোমাদের সঙ্গে এতদিন আমি কোনো ভিডিও শেয়ার করিনি সবটাই তোমাদেরকে আমি বলবো। তো চলো এখন আমি চাটা খেয়ে নিই।
জিনিস দেখায়, এই যে আমাদের গোলাপ গাছে কত ফুল ফুটেছে দেখেছো? কিন্তু কি বলতো, এই যে হনুমানের ভয়ে লালটাই কম ফুটেছে, সাদাটাই বেশি ফুটেছে।
কিন্তু হনুমানের ভয়ে হচ্ছে মশারি টাঙিয়ে রাখতে হচ্ছে, কিচ্ছু করার নেই। এই যে কত তুলসীর গাছ। আর একটা জিনিস দেখাবো বলে তোমাদেরকে নিয়ে আসলাম। এই যে এই ফুল গাছটায় দেখো সাদা ফুল কত ফুটে আছে, প্রচুর প্রচুর। আমি তাও ঠিকঠাক তোমাদের দেখাতে পারছি না, পুরো তুলে শেষ হয় না। কালকে বাবি আর আমি তুলে শেষ করতে পারছি না, এমন অবস্থা। তো চলো ফুলগুলো আমি সব তুলবো এবার। তো এই যে বসিয়েছি হচ্ছে রান্না। তো রান্না বিশেষ কিছু নয়, কারণ মা নেই, মা গেছে ঘুরতে, আর ওর বাবা আছে গাড়িতে, কেউ বাড়ি নেই, বাবি আর আমি। তার মধ্যে এখন বাবিও বাড়ি নেই, বাবি গেছে পড়তে। তো বাবি যেহেতু বাড়ি নেই, তো আমি স্নান করলাম, স্নান করে পুজো দিলাম। তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করতে পারলাম না, তার কারণ হচ্ছে আমার মা ফোন করেছিল, মায়ের সঙ্গে কথা বলতে বলতে মোটামুটি পুজোটা কমপ্লিট করলাম। তো মাথায় আজকে শ্যাম্পু করেছি জানো, কয়েকদিন থেকেই ভাবছি করব করব করবো, কিন্তু করা হচ্ছে না। আমার চুলটা না অনেকটা বড় হয়ে গেছে, পুরো দেখো কেমন হয়ে গেছে। কিন্তু ওই যে ওর বাবার বারণ, চুল কাটা যাবে না, ও চুল কাটা একদম পছন্দ করে না। নিজের চুল, আমার চুল, কিন্তু আমি পরাধীন, আমি চুল কাটতে পারবো না। তো ভেবে অনেক সময় কষ্ট লাগে, তারপরে না মনে হয় অনেক সময় ভালো লাগে যে না, কোনটা ভেবে ভালো লাগে বলো তো, যে না আমাকে নিয়ে সে ভাবে, তার চিন্তা আছে আমাকে নিয়ে, তাই তো সে বলে, তাই না? যদি আমাকে নিয়ে তার চিন্তা ভাবনা কিছুই না থাকতো তাহলে তো সে বলতো না যে তুমি চুল কাটবে না, এরকম কিছুই বলতো না, তাই না? তো চুল কাটাটা পছন্দ করে না। আর বসিয়েছি হচ্ছে ভাত, ভাত দেবো, আর দেবো হচ্ছে ডাল, ভাত ডাল, আর করবো আলু ভাজা। ব্যাস। সকালবেলায় করেছিলাম তোমার ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত। আর কালকে বড়া করেছিলাম, কড়াইশুঁটির বড়া, কালকে ওর বাবা খেতে এসেছিল, তো কড়াইশুঁটির বড়া করেছিলাম, তো সেটা ছিল, তো কড়াইশুঁটির বড়া আর তোমার হচ্ছে আলু সিদ্ধ। আর বাবি খায়নি, আমি আলু সিদ্ধ আর বড়া দিয়ে খেয়েছি। আর বাবি হচ্ছে তোমার ইয়ে দিয়ে খেয়েছে, কি বলে, ডিম সেদ্ধ দিয়ে। তো বাবি যথারীতি পড়তে গেছে, আর আমি এখন রান্না বসিয়েছি। তো বাবিকেই জানলাম যে বাবি কী করব। ওর বাবা ফার্স্টে বলেছিল খেতে আসবো, নইলে আমি একবারে সকালেই রান্না করে নিতাম। কারণ এই বাবির আর আমার একটু একটু ভাত, বেশি তো ভাত নয় বলো, তো এইটুকু ভাত দুবার করতে ভালো লাগে না।
এই তেলটা ছিল কালকেকার, বড়া ভেজেছিলাম। তো তারপরে আবার সন্ধ্যাবেলায় বাবু বললো পাস্তা খাবো, তার জন্য পাস্তা বানিয়েছিলাম। তো এতটা তেলের প্রয়োজন হয়নি, তাই তেলটা আমি বাটি করে তুলে রেখেছিলাম। মা ছেলের খাবার বারবার করতে ভালো লাগে না। তো তারপরে ওর বাবা ফোন করে জানালো যে না, আমার যাওয়া হবে না, তোমরা তোমাদের মতোই রান্না করো, তোমাদের মতোই রান্না বসালাম। স্নান করে পুজো করে পায়খানাটা খুব নোংরা হয়েছিল, তো একটু পরিষ্কার করলাম যেটুকু আমার দ্বারা সম্ভব। তো তারপরে হচ্ছে স্নান করে পুজো করে রান্না বসালাম। বললাম তোমাদের বারবার এক কথা বলা যাবে না, তাই না? তো ডাল আর আলু ভাজা, তার মধ্যে আবার বাড়িতে আনতে যেতে হবে, এই পড়তে গেছে, বাড়িতে আনতে হবে। বসালাম। যখন ফোন করবে তখন গিয়ে নিয়ে আসবো। আর একটা কথা, আমি এতদিন ভিডিও দিইনি কেন? আমার ফোনটায় ভীষণ ডিস্টার্ব হচ্ছিল জানো। আর আমি তো তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, এটা আমার অস্বীকার করার কোনো জায়গা নেই, যেটা আমি পারি না সেটা কেন আমি অস্বীকার করব, কেন বলবো আমি সব পারি? আমি ফোন সম্বন্ধে অত কিছু জানি না, আমি ফোনের বও জানি না, এমন একটা ব্যাপার। আমি পড়াশোনা করেছি, কিন্তু আমাদের টাইমে আমাদের হাতে আমাদের বাবা মারা ফোন তুলে দেয়নি, আমাদের ফোন ছিল না সত্যি কথা বলতে। হ্যাঁ ফোন ছিল, একটা নোকিয়া ছোট ফোন ছিল, তো সেটা থাকতো হচ্ছে বাড়িতে, কেউ কল করলে বাড়িতে করতো। আমার যখন মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বিয়ে ঠিক হয় তখনও কিন্তু আমার ফোন ছিল না। তারপরে ওর বাবা বলেছিল যে তোমাকে কি আমি একটা ফোন দেবো? আমি বললাম, না এখন প্রয়োজন নেই। তখনও হয়তো কোনো দিন যদি ফোন করতো, করতো না, সেভাবে ফোন করতো না। আমাদের যে বিয়ে ঠিক হয়েছিল বলেই, আমাদের কিন্তু লাভ ম্যারেজ নয়, অ্যারেঞ্জ ম্যারেজ, মানে দেখাশোনা করেই হয়েছিল। তো তখনও আমার ফোন ছিল না। তো তারপরে বিয়ের পরে আর কি আবার ফোন নেয়া। তো তখনই একটা ছোটো ফোন নিয়েছিলাম, টাচওয়ালা নয়। টাচওয়ালা ফোন মনে হয় মোটামুটি বছর দুয়েক আগে নেওয়া হলো। তো আমি সেভাবে ফোন ঘাটাঘাটি ওর বাবার অনেক দিন থেকেই নেওয়া হয়েছে, আমার বাবি হওয়ার আগেই ওর বাবার বড় ফোন কেনা হয়েছিল, মানে এইগুলো টাচওয়ালা ফোনগুলো। আর আমার মনে হয় মোটা এই 2-1 বছর মতো, 2 বছর মতো হচ্ছে এরকম নেওয়া হয়েছে।
আমাকে ফোন অফার, মানে আমাকে ফোনটা দিয়েছিল হচ্ছে আমার ভাগ্নে। তো একটা পুরনো ফোন, পুরনো বলতে বেশি দিন কারো নয়, ও কিনলো, তারপরে ওর ফোনটা পছন্দ নয়, তারপরে ও একটা নতুন ফোন নিল। তখন আমাকে বললো যে মাইমা এই ফোনটা নিবা, দিয়ে আমার সে ফোনটা নেওয়া হয়েছিল। তো তারপরে ভিডিও সূত্রে সে ফোনটা আমার গন্ডগোল করে, তারপরে আমি এই ফোনটা কিনেছি। তো আমি ফোনের সম্বন্ধে ফোনে বললাম তো আগেই, সত্যি কথা বলতে কোনো দ্বিধা নেই, যেটা পারি না সেটা কেন আমি বলবো ন্যাকামো করে যে না আমি পারি, আমি সেরকম ধরনের নই। তো আমি ফোনের বও জানি না। তো ফোনটা ভীষণ ডিস্টার্ব হতে শুরু করলো। তো তখন ওর বাবাকে আমি যতবারই বললাম, ওর হয়তো সকালে বেরোতো তো রাত্রে আসতো, ওর হয়তো ভালো লাগতো না। তখন আমাকে একদিন বিরক্তি হয়ে বলল যে নিজের জিনিস নিজে করে নাও। আমার না সত্যি বলছি কথাটা শুনে খুব রাগ হয়েছিল। তো সেই কারণে আমি কি ভেবেছিলাম যে আমি পারবো না, আমি কোনো আর ভিডিও ছাড়বো না, এরকম একটা ভাবনা চিন্তা চলে এসেছিলো। তো তারপরে যাই হোক আবার এখন আবার মন থেকে মনে হচ্ছে না একটু করি, তোমাদের সঙ্গে কথা বলতে, তোমাদের সঙ্গে আসতে, তোমাদের সামনে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। আমি আগেও বলেছিলাম এটা। তো আমার ভীষণ মন খারাপ থাকার জন্যে ওর বাবাও আবার বলে যে না তুমি আবার তোমার জায়গায় ফিরে যাও, তুমি তোমার ভিডিও তোমার মতো করে তুমি ভিডিও করো। তো প্লিজ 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 আমি সেই জায়গা থেকে এসেছি আবার। তো চলো প্লিজ তোমরা আমার ভিডিও দেখো, লাইক করো, প্লিজ কমেন্ট করো প্লিজ। তো এই কারণে আমার ভিডিওগুলো দিতে পারিনি, ফোনটা ডিস্টার্ব থাকা আর হচ্ছে মনের মধ্যে একটু রাগ জমে গেছিলো যে তাই তো আমি যেটা পারবো না সেটা কেন করতে যাব, এরকম একটা ভাব হয়েছিল। চলো যাই হোক, সেটা আমার গলতি ছিল, সেটা আমার দোষ, মানুষ না পারতেই পারে, তো সেটা নিয়ে রাগ করাটা উচিত নয়, তাই না? আমি পারি না বলেই তো আমাকে বলেছিল যে তুমি পারো না সে জিনিস কেন করতে যাও, এই কথাটা। তো চলো এখন আমি বসিয়েছি হচ্ছে রান্না। এ ঘরে বসিয়েছিলাম হচ্ছে দুধটা। তো মানে যে দাদাটা আমাদের দুধ দেয় সন্তোষ দা, ও দুধটা দিয়ে গেল। তো সঙ্গে সঙ্গেই ভাবলাম একটু ফুটিয়ে রাখি, তো ওটা ফুটিয়ে রাখলাম। আর ও ঘরে বসিয়েছি রান্না, একদিকে ভাত হচ্ছে একদিকে আলু ভাজা হচ্ছে। তো ভাত আর আলু ভাজাটা করে নিয়ে তারপরে ডালটা করব। মনে হয় ডালটা বসিয়ে দিয়ে বাবিকে আনতে যেতে হবে। বাবিকে আনতে যাওয়ার জন্য মানে ওর হয়ে গেলে আমাকে ফোন করবে। তো চলো প্লিজ, আমি অনেক দিন পর আবার তোমাদের সামনে আসলাম, ক্যামেরার সামনে আসলাম। প্লিজ আমার সঙ্গে কিন্তু তোমরা থাকবে, আমাকে অনেক অনেক করে ভালোবাসা দেবে, না হলে কিন্তু অসম্ভব, তাই না? তো চলো আমি এখন রান্নাটা সেরে নিই।
আমার বাবু পড়ে এসে ওখানে খেলছে, দেখেছো? এই যে ওই দেখো, ওই দেখো হামি দিল। কাকে দিলাম? মাকে? মাকে। রান্না বান্না হয়ে গেছে, বাবুকে নিয়ে আসলাম। তো নিয়ে আসার পর হচ্ছে তোমার কড়াই বাসনটা মাজতে ছিল, মাজলাম। গ্যাসটা মোছা হয়নি, গ্যাসটা মুছলাম। এবার একটু জল খাবো।
একটু জল খেলাম, শুধু জল খেলেই হবে না, খাবারটাও খেতে হবে। 1:30 বেজে গেছে, তো বাবিকে আগে খাইয়ে দিই, তারপরে হচ্ছে বাবিকে খাইয়ে একটু শুয়ে দেবো। আজকে তো মঙ্গলবার, মঙ্গলবারে হচ্ছে বাবির ড্রয়িং থাকে, তোমরা তো জানো, নতুন করে কিছু নয়। তো যাবো হচ্ছে ড্রয়িংয়ে নিয়ে বাবিকে, তো তাহলে তো বাবিকে একটু ঘুম পাড়াতে হবে, তাই না বলো? দেখায় এই যে আজকে আমি ও ঘরে ভাত আলু ভাজা বসিয়ে দিয়ে এ ঘরে এসেছিলাম। আমার আলু ভাজাগুলো না কয়েকটা একটু পুড়ে গেছে জানো, সেগুলো বেছে বেছে বাবিকে দেবো আলু ভাজা। এখানে আছে যে পাতলা করে ডাল, একদম পাতলা করে তোমার হচ্ছে কিসের ডাল বলি, হ্যাঁ পাতলা করে মুসুর ডাল, এই যে মুসুর ডাল আর আছে ভাত। তো চলো এখন বাবি আর আমি খেয়ে নিই। এটাই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ, ডাল আর আলু ভাজা। আর আমি একটু আচার নেব, তো সেটা দিয়ে খাবো। আর রাত্রে চিকেন নিয়ে আসবে বাবা, সেই কারণে আজকে আমি আরও ডাল আলু ভাজা করলাম এখন। তো রাত্রে চিকেন করব, রুটি করব। তো চলো, রুটি কিংবা যদি কেউ বলে ভাত, তাহলে ভাত, যাই হোক একটা হবে কিছু। তো চলো এখন আমি বাবিকে এটা খাইয়ে দিই, বাবিকে খাইয়ে আমিও খেয়ে নেবো, তারপরে বাবিকে একটু ঘুম পাড়াবো। চলো। মঙ্গলবার তোমরা জানো বিকেলে আমি যাই হচ্ছে বাবিকে নিয়ে ড্রয়িংয়ে। ওই যে বাবি গেটের দুয়ারে বসে দেখছে রাস্তায় আমাদের সামনে যে রোড আছে সেটা ভাঙা হচ্ছে রাস্তা ঠিক করার জন্য। তো বাবি সেটা গেটের দুয়ার থেকে দেখছিল তাকিয়ে। বাবি রেডি হয়ে গেছে, আমি রেডি, শুধু একটা চাদর নেব। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:20। তো চলো বাবিকে শুধু একটু জল খাওয়াবো। বাবিকে বললাম কিছু খেতে, থাক বাবা ওখানে থাক, কিছু খেতে। তো বাবি বললো না খাবো, ওখানে রেখো না বাবা, ওটা নিয়েও দেখো স্টিলের আলনাটাই রাখো, হালকা করে তুলবে নাহলে ওনাটা পড়ে যাবে।
না না, এখানে।
তো লোকটা খাটে সুন্দর করে ভাঁজ করে রাখো। তো বাবি এখন ঘর গোছাচ্ছে। ও যে প্যান্টটা পরেছিল তোর হাফ প্যান্ট, সেটা খুলেছে, তো সেটা খুলে ওটাও ঠিক করে রাখবে। তো চলো বাবু এখন খুব কাজের জানো, আমার অনেক কাজ করে দেয়। তো চলো এখন বাবিকে নিয়ে হচ্ছে ড্রয়িংয়ে যাবো। না বাবা, ও কোথায় যাচ্ছ বনেদা? ড্রয়িংয়ে যাচ্ছে আমার বাবু। চলো।
সন্ধ্যাবেলায় পাঁচারি করতে নেই, বসতে হবে। বস গা, চেয়ারে বস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি করলে সন্ধ্যা? তো তোমরা সব কেমন কি আছো? তোমরা কি চা করে তোমাদের খাওয়া হয়ে গেছে? আমি এখন বসালাম হচ্ছে চা। আজকে 6টা বেজে গেছিলো, তো 6টার পরে ফিরলাম, তারপরে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে বাবিকে বললাম যে বাবি তুই কি খাবি? ও বলে কি আমি ভাত খাবো, ডাল আর আলু ভাজা দিয়ে। ওকে একটু ভাত খাই। ও এখন পড়তে বসেছে, ওর বাবা আসলো, স্নান করলো। স্নান করে ওকে দিলাম হচ্ছে মুড়ি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা আর মটরশুঁটি আর অল্প শসা দিয়ে অল্প এইটুকু একটা ছোট্ট বাটি একটু মুড়ি মাখিয়ে দিলাম। তো তারপরে বসালাম চা। তো চলো এখন চা বসিয়েছি। বাবি তো খাবে না, ওর বাবা আর আমি খাবো। ওর জন্য আজকে দুধ চা বসালাম, চিনি ছাড়া করব। মানে ওর বাবা তো চিনি ছাড়াই খাবে, আমিও চিনি ছাড়াই নেব। দুধ চাটা চিনি ছাড়া খেলে না অ্যাসিডিটিটা হয় না।
বাবি যেহেতু খাবে না, তো একটু চা বসিয়েছি। চলো, দুধ চা রেডি। তো এবার ওর বাবার আর আমার কাপ নিয়েছি, এবার এটা ছেঁকে নেব। আমি এক হাতে যেহেতু করছি আর এক হাতে ক্যামেরাটা ধরে আছি, তো তাই একটু অসুবিধা হচ্ছে আমার।
বল।
আর দুজনের কাপ মানে চাই হচ্ছে হাফ কাপ হাফ কাপ করে, কারণ চাটা বানিয়েছি আমি এক কাপ, তো সেটা দুজনে ভাগ করে নেব হাফ কাপ করে চা। আর সব থেকে বড় কথা, কাপগুলো হচ্ছে অনেকটা বড় জানো তো, তার মধ্যে আমি নেব আরও কম। এই যে ওইটা আমার, এটা হচ্ছে বাবার। চা রেডি হয়ে গেছে, খাওয়া কমপ্লিট। তো এখন আমি বাবিকে পড়াচ্ছি, একটু রাত হলে রুটি করব। আর তোমাদের বলেছিলাম যে চিকেন আনবে, তো চিকেনটা বানাবো।
কু ড
তো যাই হোক, যে কারণেই হোক চিকেনটা আনা হয়নি। ওর বাবা চলে এসেছে, ওর মনে নেই। তারপরে বলছে তাহলে আমি আবার যাই।
গো ঘয়ে জফলা
না, আর যাওয়ার প্রয়োজন নেই, কারণ যে খেতেই হবে। আর তার মধ্যে আবার বাবু বলছিল যে আজকে চিকেন আনতে হবে না, আমি খাবো না, এরম বলছিল। তো বললাম যে বাবি এরকম কথাই বলছিল, তো বললো তাহলে চলো ঠিক আছে, আজকে আর আনবো না, কালকে আনা হবে।
গো দীর্ঘ
তো চলো
চ
দেখি কি করব। একটু ডিম ফিম করতে হবে, যাই হোক একটু ভাবছি ডিমের ভুজিয়া রুটি করবো, একটু রাত হলে করবো।
ল ছয়ে চ ল সয়ে চ
ভাবির এখন অনেক পড়া আছে, অনেক চাপ, তো ভাবিকে পড়াবো। সকালে কালকে স্কুল আছে, স্কুল থেকে এসে আবার ওর পড়া আছে, তো ওর টিউশনের পড়াগুলো এখনই কমপ্লিট করতে হবে, সকালে কোনো স্কোপ নেই।
ল ছয়ে
একটু রাত হলে রুটিটা করবো।
চলছে।
তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর প্লিজ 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 একটু আমার সঙ্গে থেকো, আমাকে একটু ভালোবেসো, নইলে কিন্তু আমি আগাতে পারবো না, প্লিজ।
এখন তার উদ্বেগ চলছে।
তো চলো, অনেক দিন পরে আবার আমি তোমাদের সঙ্গে আসলাম।
এখন তার উদ্বেগ চলছে।
তোমাদের কেন আসলাম সেটা সবটাই বলেছি তোমাদের সঙ্গে, সবটাই আমি শেয়ার করেছি।
রাজ্য আকার
তো চলো প্লিজ আমার একটু সঙ্গে থেকো, আমাকে একটু ভালোবেসো, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও।
আকার বর্গীয় রাজপতি প
আর পুরনো বন্ধুরা তো তোমরা প্লিজ একটা লাইক একটু কমেন্ট করতে ভুলো না। তো চলো আজকেকার মতো আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, বাই।
তয়ে হচ্ছে পতি
সবার সুস্থতা কামনা করি। তো চলো বাই, কারণ মানুষ সুস্থ না থাকলে কিচ্ছু ভালো লাগে না। তাতে তোমার যতই যাই থাক, যতই টাকা পয়সা থাক, যাই থাক, আগে হচ্ছে শরীর।
পতি।
শরীরটা সুস্থ না থাকলে, শরীর যদি ভালো না থাকে, কোনো কিছু ভালো লাগবে না। তো চলো আজকেকার মতো বাই, টাটা।